আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, বিদায়ের পূর্ব সময় রসুল আমার ঘরের মধ্যে ঢুকলেন। আমি রসুলকে আমার ঘরের মধ্যে ঢুকায় নিলাম। আমি নিজেকে ধন্য মনে করি। আম্মা আয়েশা বলেন, আমি নয়টি কারণে শ্রেষ্ঠ। কয়টি কারণে? নয়টি কারণে। এর মধ্যে অন্যতম হলো, নবীজি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আমার ঘরে, আমার চোখের সামনে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার হাতে আমি আমার রসুলের চোখকে নিচের দিকে নামায় দিয়েছি। রসুল যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, আম্মা জান আয়েশা বলেন, নবীজি আস্তে করে আমাকে বলছেন, আয়েশা, আমার মাথা কেমন যেন ঘুরপাক খাচ্ছে, প্রচন্ড মাথা ব্যথা হচ্ছে, প্রচন্ড জ্বরাক্রান্ত আমি, আমাকে একটু শোয়ার ব্যবস্থা করে দাও। আমার নবীজি করলেন কি, শুয়ে পড়লেন। বালিশ নিয়ে আসা হলো। রসুল বলছেন, আয়েশা, বালিশের প্রয়োজন নাই, তোমার উরুটা বিছায়া দাও। উরুটা বিছায়া দিলেন। রসুল উরুর উপরে মাথা রাখলেন। ওইদিকে বেলাল আজান দিচ্ছে। বেলাল যখন আজান দিচ্ছেন, আমার নবীজি বলছেন, ওরে আয়েশা, বেলাল তো আজান দিয়ে দিল, মসজিদের দিকে রওনা দিয়ে দেই। কারণ ইমানদারের দিল লটকানো থাকে কিসের সাথে বলেন? রজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। এক বচন না বহু বচন, যেখানেই মসজিদ সেখানেই দিল লটকানো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি আজান শোনার সঙ্গে সঙ্গে বলছেন, আমার বেলাল তো আজান দিয়ে দিল, মসজিদের দিকে চলে যাই। চেষ্টা করলেন নিজের পায়ে দাঁড়ানোর, মাথা চক্কর মেরে আবার পড়তে লাগলেন। বলছেন, আয়েশা রে, বুঝতে পেরেছি আর জামাতে নামাজ আমার কিসমতে নাই। তিনি আবার শুয়ে পড়লেন। নামাজ পড়াবে কি? আমার নবীজি বলছেন, আয়েশা, তোমার আব্বাজানকে বলে দাও, আমার প্রিয় সাহাবী আবু বকরকে বলে দাও, আমার মুসাল্লায় দাঁড়ায় যেন সে নামাজের দায়িত্বটা পালন করে নেয়। যখন এই কথা বলা হলো, বলার সঙ্গে সঙ্গে সাহাবীদের ভিতরে কান্নার রোল পড়ে গেল। ওমরে ফারুকও কান্দেন, সাহাবীরা কান্দেন, আহারে, নবীর পিছনে বুঝার নামাজ আমাদের কিসমতে নাই। নামাজ যখন শুরু হয়ে যাবে, সব সাহাবীদের কান্নার রোল পড়ে গেছে। নবীজি বলছেন, আয়েশা রে, সাহাবীদের নামাজটা আমি একটু দেখতে চাই, আমাকে একটু ধরো তো। ধরা হলো। ধরে নিয়া ওই জানালার পাশে যখন হাজির করা হলো, রাসূল কোন মতো জানালার ফাঁকা দিয়ে নামাজের দৃশ্যগুলো দেখেন, আর চোখে তার টনমল টলমল পানি, অশ্রুপূর্ণ চক্ষু, কাঁদতেছেন বিশ্বনবী। টপ টপ করে পড়া পানিগুলো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার হাত দিয়ে মুছে মুছে দেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীরা কান্দে, আপনার সাহাবীরা নামাজ পড়ছে, আপনি কেন কান্দেন? রাসূল বলছেন, ওরে আয়েশা, কান্না তো দু প্রকার, একটা হলো সুখের কান্না আর একটা হলো দুঃখের কান্না। আজকে আমার এই কান্নাটা দুঃখের কান্না নয়, এটা আমার চরম আনন্দের কান্না। কারণ এই নামাজ কায়েম করতে গিয়ে আমাকে তায়েফের ময়দানে মার খেতে হয়েছে।
এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে আমাকে উহুদে দাঁত হারাতে হয়েছে, এই নামাজ কায়েম করতে গিয়ে আমাকে উহুদের ময়দানে মার খেতে হয়েছে, এই নামাজ কায়েম করতে গিয়ে কাফেররা আমাকে থাপ্পড় মেরে জমিনে ফেলে দিয়েছে। সেই নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়ে গেছে, সব জায়গায় কায়েম হয়ে গেছে। ওই আয়েশা, এটা আমার দুঃখের কান্না নয়, এটা আমার চরম আনন্দের কান্না। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজি সেই জায়গা থেকে আস্তে করে তাকে নিয়ে আসা হলো, আবার শোয়া দেওয়া হলো। আমার নবীজির সর্বশেষ দুটা রোগ আক্রান্ত তিনি হয়েছিলেন, জ্বর এবং মাথা ব্যথা। নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন, এমন সময় বলছেন, আয়েশা রে, আমি তো দুনিয়া থেকে বিদায় নেব, দেখো তো আমার কলিজার টুকরা ফাতিমা কোথায়? ফাতিমাকে ডেকে আনা হলো। নবীজি ফাতিমার দিকে চাওয়া মাত্রই কান্না থামাতে পারেন না। ফাতিমাও কান্দেন, রসুলও কান্দেন। রসুল বলছেন, ফাতিমারে কান্নার প্রয়োজন নাই, কেঁদো না, আমার দিকে চলে আসো। কানের মধ্যে মুখ ঢোকায় বলছেন, আমার মৃত্যু হবে কিছুক্ষণের মধ্যে, তুমি আমার মৃত্যুর উপরে তুমি দুনিয়া থেকে আমার আগে আমার পরপরই বিদায় নিয়ে নেবে। দুনিয়াতেও তুমি আমার কাছে ছিলে, কবরেও তুমি আমার কাছে থাকবে, কোনো চিন্তা করো না ফাতিমা। ফাতিমার মুখের হাসির ঝিলিক দেখা দিল, তাকে বিদায় দিয়ে দিলেন বিশ্বনবী। আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন, এমন সময় বলছেন, আয়েশা রে, মুখটা কেমন যেন দুর্গন্ধ মনে হচ্ছে, আমাকে একটা মেসওয়াক এনে দাও। মেসওয়াক এনে দিবেন কেমনে? তিনি তো তাকে শোয়া রাখছেন, তার উরুতে মাথা রাখায় শোয়া রাখছেন। তিনি বলছেন না, তিনি তিনি কি করলেন, তার নিজের আপন ভাই আব্দুর রহমান ইবনে আবু বকরকে ডাক দিয়ে বলছেন, ভাই একটা মেসওয়াক এনে দাও। মেসওয়াক টেনে দেওয়া হলো। সেই মেসওয়াক দিয়ে মেসওয়াক শুরু করবেন রাসূল, তার আগে করলেন কি, আম্মা জান আয়েশা মেসওয়াক হাতের মধ্যে নিয়া শক্ত মেসওয়াক চাবায়া চাবায়া নরম করে দিলেন। আমার নবীর হাতে যখন দেওয়া হলো, নবীজি একটা মুস্কি হাসি মারলেন। মুস্কি হাসি মেরে মেসওয়াক দিয়ে মেসওয়াকের কাজ আগে শুরু না করে মেসওয়াকের আগে লাগানো আয়েশা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার মুখের কিছু লালা, মুখের কিছু থুতু তিনি চুষে চুষে পান করছেন। আর মুস্কি মুস্কি হাসি মেরে বলছেন, আয়েশা আমি হক আদায় করার চেষ্টা করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা খুব খুশি হলেন। নবীজি মিসওয়াক সম্পন্ন করলেন। নবীজি আবার বলছেন, ওরে আয়েশা, আমি মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, আমি এখন দুনিয়া থেকে বিদায় নেব, আমার উম্মতকে একটা সর্বশেষ মেসেজ তোমাকে দিতে হবে। আম্মা জান আয়েশা বলেন, নয়টি কারণে আমি শ্রেষ্ঠ। সর্বশেষ কথা বলেছেন রাসূল আমার সাথে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি নিজে জিবরাইলকে চোখে দেখেছি, আমি নয় বছরে নবীর স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করেছি। আমি আয়েশা যখন নবীর সঙ্গে একই বিছানায় শুয়ে শুয়ে থাকতাম, সেই সময় জিবরাইল ওহী নাজিল করতেন। আমি আয়েশা নিজেকে ধন্য মনে করি, রসুল আমার ঘরেই তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এবং আমার ঘরটাই হয়ে গেছে নবীজির কবর। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কি আলোচনা চালাবো? কারো কোনো কষ্ট হচ্ছে? আলোচনা চালিয়ে যাব তো? জোরে বলি ইনশাআল্লাহ। যাবেন?
আমি নিজেও তো ভুক্তভোগী, বক্তাদের কত কষ্ট। হ্যাঁ ইনশাআল্লাহ একটা লোকও উঠবেন না, কারণ আপনি যখন উঠবেন তখন আমার কলিজার একটা করে তার ছিঁড়ে যাবে, বোঝেন নাই? কষ্ট হয়। মেহমানের সামনে যখন শ্রোতা ওঠে দারুণ কষ্ট হয়। আমরা কোরআন নিয়ে বসেছি, বলি আলহামদুলিল্লাহ, কেউ যাব না। কিন্তু আমি ভাইকে একটু ছুটি দিচ্ছি কেন, যে উনি গতকালকে ওনার মাহফিল ছিল সেই ফরিদপুর মাগুরা, অনেক দূর থেকে তিনি আজকে এখানে এসেছেন এবং এই মাহফিলটা পেছনের সম্পূর্ণ পৃষ্ঠপোষকতার দায়িত্ব তিনি পালন করেছেন।
মাগুরাও আছে।
তো উনি এক্ষুনি আমাদের মাঝ থেকে হয়তো বিদায় নেবেন, কোন একটা ফাঁকে তিনি চলে যাবেন, আমরা তাকে রুখসত দিচ্ছি, হয়তো তিনি চলে যাবেন।
আমি আপনাদের সাথে আছি, বারবার এরকম ভাইকে নিয়ে অনেক ওয়াজ হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমি যদি আপনাদের কাছে ক্ষমা চাই, একটু মাফ করে দিয়েন।
জি
আমার এখন প্রচন্ড ঠান্ডা জ্বর লাগছে, একটা আপনারা কেউ যাবেন না, দয়া করে কেউ উঠবেন না, আমি বিনীত অনুরোধ করে গেলাম ইনশাআল্লাহ।
জি উনি জি আমরা তার জন্য দোয়া করি, আমরা তার জন্য দোয়া করি, জি আমি দোয়া করি তার জন্য, আমরা দোয়া করি আল্লাহ তুমি তাকে সেহাতে কুল্লিয়া দান করো, দ্বীনের প্রকৃত খাদেম বানাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আসুন চেয়ারম্যান সাহেব, আপনি আবার যাবেন নাকি? আপনি কিন্তু যাওয়া জায়েজ নাই, আপনি বসেন। জি খুব ভালো মানুষ। সম্মানিত ভাইয়েরা, আমার দিকে তাকান, একটু কান লাগান, কষ্ট হচ্ছে আপনাদের? জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। একটু আমার দিকে তাকান, কথা অনেক আছে এখনো, চারটি পয়েন্ট তো আমি ধরেই নাই। আমি চেষ্টা করছি যতটুকু যেভাবে বললে পরে জাতির জন্য কল্যাণ হয় এমন করে কিছু কথা বলার, কিন্তু কিছু কিছু সময় আমাদেরকে একটা মেন্টালি প্রেশার দেওয়া হয়, আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমাদের কথাগুলোকে সেকেন্ড সেকেন্ডে অনুবীক্ষণ যন্ত্র দিয়া খুঁজতে থাকে কোথায় কোন ভুল পাওয়া যায়, আছে না নাই? আছে না। আমরা আমাদের কথা বলি না, আমরা বলি কোরআনের কথা, আমরা বলি মজলুমদের পক্ষে কথা। আমরা জালিমকে কখনোই পছন্দ করি না, ঠিক কিনা? ফাসিকদেরকে আমরা কখনো কখনোই পছন্দ করি না। আমার দিকে একটু কান লাগান, কথা আছে, আস্তে আস্তে করে বলছি। সফল হব আমরা চার কাজে। কয় কাজে? আস্তে বলবেন না, কয় কাজে? চার কাজে। চারটা কাজ আমরা যদি করতে পারি তাহলে আমরা সফল হব। ওইদিকে আস্তে আস্তে করে চলে যাচ্ছি।
সবাই বসুন। আমি তো এমন একটা টাইমের সময় পেলাম, মাহফিলের মূল টাইম হলো, যেরকম মানুষের যৌবন কাল হলো পঁচিশ থেকে চল্লিশ বছর, এরপরে যে কালটা চল্লিশের পরে চোখ চোখে কম দেখে, চামড়া ঢিল হয়, হুঁশে কমে যায়, কাম হয় না। তো মাহফিলের মূল যৌবন কাল হলো সর্বোচ্চ আটটা থেকে দশটা, নয় সাড়ে দশটা। সেই আটটা থেকে সাড়ে দশটা পার করে আমি উঠছি বুড়াকালে। কথা বোঝেন নাই? সমস্যা আছে? সবাই থাকতে রাজি আছেন তো? জোরে বলি ইনশাআল্লাহ। একটু আমাকে সময় দেন, কেউ উঠবেন না। যদি খুব জরুরি লাগে, খুব যদি সমস্যা হয়, ভিন্ন কথা। সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি দুনিয়া থেকে যখন বিদায় নেবেন, বিদায় নেওয়ার আগে রসুলের শেষ কথা ছিল, খাদিজা আমার উম্মতকে জানিয়ে দেবে তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ না ছেড়ে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। কয় ওয়াক্ত নামাজ? সবাই কি নামাজ পড়তে রাজি আছি? জোরে বলি ইনশাআল্লাহ। নামাজ কার হুকুম? আসতে বলবেন না, কার হুকুম? আল্লাহর হুকুম। সমাজে অনেক লোক আছে বলে, হুজুর নামাজ না পড়ি ঈমান আমার দারুণ শক্ত। আছে না নাই? আছে। আমার দেশে নামাজি নেতা বেশি না বেনামাজি নেতা বেশি? কি সমস্যা? কোনো কথা বলা যাবে না, চুপচাপ থাকেন আপনারা। নামাজি নেতা বেশি না বেনামাজি নেতা বেশি? বেনামাজি নেতা বেশি। কিন্তু চাপার জোর কম না বেশি? চাপা খুব। ট্রাকের চাকাও যদি চাপার উপরে ওঠে চাপা ভাঙবে না, এত চাপা। আছে না নাই? আছে। আল্লাহ চাপা দেখবেন না, আল্লাহ আমল দেখবেন। আল্লাহ কি দেখবেন? আমল দেখবেন। আমার ভাইয়েরা একটু কান লাগাই, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি। যে সূরাটা আমি তেলাওয়াত করেছি, সূরাটা এত গুরুত্বপূর্ণ সূরা। সাহাবীরা যখন পরস্পর পরস্পরের সাক্ষাৎ করতেন সেই সময় সালাম দিয়ে তারা তেলাওয়াত করতেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। দুই সাহাবী যখন মুখোমুখি হতেন এই সূরা দিয়ে শুরু করতেন। এই সূরার গুরুত্ব এত বেশি যে এই সূরাটা যদি কোনো বান্দা নিজের জীবনে যদি বাস্তবায়ন করতে পারে, গোটা কোরআন ফলো করা তার জন্য সহজ হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। গোটা কোরআনে যে কথাগুলো আসছে এই সূরায় সেই কথাই আসছে। সুবহানাল্লাহ বলেন।